প্রিয় দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট, দীর্ঘদিন থেকে আটকে থাকা উচ্চ প্রাথমিক নিয়োগে আবারও তৎপরতা শুরু হলো। বর্তমান তথ্য অনুযায়ী ফের উচ্চ প্রাথমিকে নিয়োগের তৎপরতা শুরু করল SchoolServiceCommission বা এসএসসি। বিগত প্রায় দশ বছর আগে শেষবারের মতো উচ্চ প্রাথমিকের নিয়োগের ক্ষেত্রে টেট পরীক্ষা হয়েছিল। পরবর্তীতে চোদ্দো হাজার প্লাস শূন্য পদ পূরণের জন্য যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল সেই বিজ্ঞপ্তি অনুযায়ী সম্পূর্ণ শূন্যপদ আজও পূরণ করা সম্ভব হয়নি। এখনও পর্যন্ত দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের বারোশো একচল্লিশ জনের নিয়োগ এখনও বাকি রয়েছে। আর এই চাকরি প্রার্থীদের দ্রুত নিয়োগের নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। কোর্টের নির্দেশ আসার পরই বারোশো একচল্লিশ জনের নিয়োগের তৎপরতা শুরু করে দিয়েছে কমিশন। খুব শীঘ্রই এই নিয়োগের জন্য কাউন্সেলিংয়ের দিনক্ষণ জানিয়ে দেওয়া হবে বলে এসএসসি সূত্রে জানা যাচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এর আগে মোট আট দফায় বারো হাজার সাতশো তেইশ জনের কাউন্সেলিং সম্পূর্ণ করেছিল এসএসসি। এর মধ্যে ন হাজার সাতশো জনের উচ্চ প্রাথমিক নিয়োগ হয়ে গিয়েছে। বাকিরা বিভিন্ন রাজ্য, কেন্দ্রীয় সরকারি দপ্তর বা অন্য বেসরকারি সংস্থায় চাকরি পেয়ে যাওয়ায় কাউন্সেলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি। কমিশনের তথ্য অনুযায়ী মোট আটবার কাউন্সেলিংয়ের জন্য প্রথমবার আট হাজার সাতশো উনপঞ্চাশ জন, দ্বিতীয়বার দু হাজার পাঁচশো পঁচানব্বই জন এবং তৃতীয়বার কাউন্সেলিংয়ে সাতশো চব্বিশ জন, চতুর্থবার কাউন্সেলিংয়ে দুশো একষট্টি জন আর পঞ্চমবার কাউন্সেলিংয়ে একশো তেপ্পান্ন জন, ষষ্ঠবার কাউন্সেলিংয়ে সাতশো সাতাশ জন এবং সপ্তমবার কাউন্সেলিংয়ে একশো একুশ জন আর সর্বশেষ কাউন্সেলিং অর্থাৎ অষ্টম কাউন্সেলিংয়ে মাত্র আটচল্লিশ জন প্রার্থী কাউন্সেলিং প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছিলেন। অষ্টম কাউন্সেলিংয়ের পরও একাধিক চাকরি প্রার্থী নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করেননি। এর ফলে নতুন করে আরও বারোশো একচল্লিশ জনের নিয়োগ প্রক্রিয়ার কাউন্সেলিং শুরু করতে হচ্ছে এসএসসিকে। নতুন করে এই বারোশো একচল্লিশ জনের শূন্য পদের তথ্য চেয়ে ইতিমধ্যেই শিক্ষা দপ্তরের কাছে চিঠি দিয়েছে এসএসসি। তড়িঘড়ি এসএসসি চিঠি পাওয়ার পর স্কুল জেলা পরিদর্শকদের কাছ থেকে তথ্য চেয়ে পাঠিয়েছে শিক্ষা দপ্তর। বেশ কয়েকটি জেলায় স্কুল পরিদর্শকরা দ্রুততার সঙ্গে এই তথ্য সংগ্রহের কাজ করছেন। সূত্র অনুযায়ী পুজোর ছুটির পরই সেই তথ্য নিয়ে এসএসসির কাছে পাঠানো হবে। প্রিয় দর্শক, বর্তমান তথ্য অনুযায়ী আপাতত জানা যাচ্ছে কালী পুজোর ছুটির পরই উচ্চ প্রাথমিকের অবশিষ্ট বারোশো একচল্লিশ জনের নিয়োগ সম্পূর্ণ হয়ে যাবে। অর্থাৎ উচ্চ প্রাথমিকের নবম কাউন্সেলিংয়ের জন্য যোগ্য প্রার্থীদের ডাকা হবে। দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের নিয়োগের জন্য ঘোষিত সমস্ত শূন্যপদ এবছরের মধ্যেই পূরণ করা হবে।
পরবর্তীতে দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস নাগাদ আবারও নতুন করে উচ্চ প্রাথমিকের নিয়োগের জন্য টেট পরীক্ষা কন্ডাক্ট করা হবে, কমিশনের সূত্রে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি অবশ্যই আপনি আপনার পরিচিত মহল বা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। এই ধরনের আপডেট ইনফরমেশন পরবর্তীতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।